ভাই আজকে বলে বাংলা অফার দিয়ে দিতেছে নাকি?
একদম ভাই বাংলা অফার, পূজার অফার মোট কথা। এই যে দেখেন একবারে গজে গজে পাকিজা লেখা থাকবো, এই যে এগুলো বান্ডেল আছে গজে গজে লেখা থাকবো ভাই, খুব শিওর মানে এখান থেকে দেখে দেখে মোট কথা নিবো।
এই যে একদম এরকম বান্ডেল বান্ডেল প্রত্যেকটা কি গজে গজে লেখা থাকবে পাকিজা। এই দেখেন একদম মানে পাকিজা লেখা দেখে দেখে নিবে একদম।
এই যে দেখাই পাকিজা লেখা থাকবো মোট কথা।
এই দেখেন পাকিজা লেখা দেখে দেখে নিবে একদম।
এই যে দেখেন এগুলো আছে মুক্তা দিনের।
মুক্তা দিন থাকতেছে, মানে কার কত লাগবে। এই দেখেন অবস্থা, ওরে ভাই সব দিয়ে দিতেছে একদম।
কার কত লাগবো ভাই মনে করেন যে সব দিয়ে দিম। এই যে দেখেন সব দিয়ে দিম, কি লাগবো আপনার কোন খালি আমার তো জুয়েল ভাই একবারে পূজার অফারে মোট কথা দিব।
দেখেন এগুলি কি পূজার অফার নাকি ভাই?
আমার এখানে তো মালের অভাবই নাই, এখানে তো মালের অভাবই নাই, গোডাউন আর অসংখ্য পরিমাণ মাল আছে, বিভিন্ন রেটের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
একদম পাকিজা লেখা দেখা দেখে বিভিন্ন রেন্ডে রেসের ভিতরে থাকবে বিভিন্ন, এই যে এরকম।
শুধু খালি কাস্টমার বলতে হবে যে কি কাপড়টা আমাদের কাছে নিবে, জি শুধু খালি রেটটা বলবে আর কি মাল নিবে শুধু এটা বলবে।
আর কয় টাকার ভিতরে চায় নাকি?
একবারে ডাইরেক্ট মিল বান্ডেল মাল, একটা বান্ডেলে আপনার চারটা পাঁচটা করে কালার থাকবে।
চারটা পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ একবারে মিল বান্ডেল, মালের অভাব নাই মনে হয় মোট কথা।
এই দেখেন একদম মালের কোনো অভাব নাই।
এই যে
এই দেখেন ওরে ভাই দেখেন চমৎকার থাকতেছে।
ঠিক আছে, একবারে বড় বড় পিস থাকবে, মনে হয় কালার রং কষ একবারে গ্যারান্টি থাকবে, এরকম থাকবে, আস্তা থানও থাকবে।
সর্বনিম্ন আস্তা থানও থাকবে।
এই যে যেরকম দেখতেছেন এটা পুরাটা পুরাটা একটাই একই ডেঙ্গের মাল।
আচ্ছা একটু দেখা দেন। ওরে ভাই আপনার উপরেই তো মাল ফইরা যাইতেছে একদম।
এই যে দেখেন, ঠিক আছে, কালার গুলা মনে করেন যে একশো একশো কালার ডিপ,
এই দেখেন দেখেন একদম গজে গজে লেখা থাকবে নাকি পাকিজা।
একবারে গজে গজে লেখা থাকবে। এই যে দেখেন কালার গুলা দেখেন, আমি দেখাইতেছি, ঠিক আছে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব থাকবে।
এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, গজে গজে লেখা থাকতেছে।
পাকিজা লেখাটা দেখাই দিই আমি, সব পাকিজা এখানে যা আছে।
যা আছে সব পাকিজা নাকি? এই দেখেন একদম,
যাদের ডিপ কালার লাগে বেশি মেক্সি টেক্সি কাটার জন্য, একদম ভাই একদম এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। দেখেন
পিস গুলো থাকবে বিশাল বড় বড় পিস পড়বে এগুলো। বান্ডেল ফুল নিতে হবে, এক বান্ডেলে দুইশো গজ করে থাকে।
এই দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে আড়াই হাত বেক্সি বয়েলের কাপড়, জি তেমন কোনো দাগ টাগ নাই, একবারে ফ্রেশ বললে দেখছেন ভাই।
আড়াই হাত বেক্সি বয়েলের ভিতর থাকতেছে। এটা কি ভয়েল না প্রবলেম?
এটা হচ্ছে আপনার পপলিন, বয়েলও থাকবো পপলিনও থাকবো।
ভয়েলও থাকবো প্রবলেমও থাকবো। এই দেখেন ওরে ভাই থান দেখেন একদম
এই যে দেখেন একবারে থান মনে হয় তিরিশ গজ চল্লিশ গজ করে বড় বড় পিস থাকবে, আর এক কালার ভিতরে তেমন দাগ বেশি থাকে না,
একদম তিরিশ বড় বড় পিস থাকতেছে। দেখেন একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার।
ঠিক আছে। একটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে। আর মাল তো দেখতেছি ভাই একদম নতুন নতুন, এগুলি
একদম ভাই নতুন কালেকশনের নতুন মালের অভাব নাই মনে করেন যে আজকে একদম পিওর মাল মোট কথা।
একদম নতুন। আজকে অফার টফার আছে নাকি কোনো?
একবারে অফার দিয়ে দেবো লাস্টটা, সমস্যা নাই, অফার চলবো, অফার চলবো।
লাস্টে দিয়ে আজকে অফার থাকবে ইনশাআল্লাহ। তো সরাসরি যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনার এই জায়গায় আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আমাদের কাছে আসবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার দিয়ে মনে করেন যে ফোনে কথা বললে আমরা ঠিকানা বলে দিব। আর ঠিকানাটা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী গরুয়াটা পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে হচ্ছে আমাদের দোকানটা, মেসাস মায়ের দোয়া ট্রেডার্স।
আচ্ছা জি জি, দোকানের নাম মেসাস মায়ের দর দোকান ইয়া ট্রেডার্স। এটা ফেসবুক ইউটিউবে যে কোনো জায়গায় লিখলে ইনশাআল্লাহ পেয়ে যাবে নাকি, কোনো সমস্যা নাই?
জি জি পেয়ে যাবে, কোনো সমস্যা নেই
আচ্ছা তো আপনি এই জায়গায় কি কি প্রোডাক্টগুলি থাকবে আজকে?
ভাই। আমার এখানে আছে মিস প্রিন্ট আছে, আড়াই হাত বড় আছে, আপনার দুই হাতের ফ্রেশ কাপড় আছে, আড়াই হাত বড়ের ফ্রেশ কাপড় আছে।
আচ্ছা তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আজকে?
সর্বপ্রথম ভাই আমি এটা দিয়ে শুরু করি, এটা একদম নতুন কালেকশনের মাল, মাত্র আগামীকালকে আছে।
একদম নতুন স্ট্রাইক, একদম রাস্তায়, যে রাস্তার কাছাকাছি নাকি?
একবারে মনে করেন যে ভরপুর মাল, শুধু এইখানেই না, এগুলো ডাইরেক্ট মিল বান্ডেল ভাই, যারা পুরাতন কাস্টমার তারা দেখলে বুঝতে পারবো।
এটা কি মেল বান্ডেল হবে? দেখলেই বুঝতে পারবে নাকি?
এই যে দেখেন একবারে ডাইরেক্ট মিল বান্ডেল মাল, একটা বান্ডেলে আপনার চারটা পাঁচটা করে কালার থাকবো।
চারটা পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ একবারে মিল বান্ডেল, এই যে এখানে যা দেখতেছেন সব হচ্ছে মিল বান্ডেল।
এই আরো দেখান না ভাই, একটু দেখান কি কি কোনটার ভিতরে একটু থাকতেছে, একটু মশলাপাতি না দিলে তো হবে না, একটু দেখান।
এই যে দেখেন
এই দেখেন লাইট কালার, ওরে ভাই একদম দেখেন যাদের একটু বড় ফুলের ভিতরে লাগে দেখেন, এই দেখেন
লাইট কালারের ভিতরে দেখাইতেছি, যাদের একটু বড় ফুলের ভিতরে লাগে তাদের জন্য দেখাইতেছি।
এক ডিজাইনে চারটা পাঁচটা কালার।
জি জি, মালের অভাব নাই মনে হয় মোট কথা।
এই দেখেন একদম মালের কোনো অভাব নাই।
এই যে দেখেন,
এই দেখেন, ওরে ভাই দেখেন চমৎকার থাকতেছে।
ঠিক আছে, একবারে বড় বড় পিস থাকবে, মনে হয় কালার রং কষ একবারে গ্যারান্টি থাকবে।
সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন এগুলো তিন গজের উপরে পড়বো মোট কথা।
তিন গজের উপরে। এই যে এই যে এরকম থাকবে, আস্তা থানও থাকবে।
যে এরকম থাকবে, আস্তা থানও থাকবে। এই যে যেরকম দেখতেছেন এটা পুরাটা পুরাটা একটাই থাকবো।
এটা কত করে দিতেছেন?
এগুলো দিতেছে ভাই মাত্র চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ টাকা, একদম মিল বান্ডেল, কোনো কম্পেয়ার নাই এটার ভিতরে মোট কথা, একদম।
মাত্র চল্লিশ টাকা। এই পুরা স্ট্রাইক একদম মেল, এই এই পুরা স্ট্রাইক মাত্র চল্লিশ।
এই এই পুরো স্টেক মাত্র চল্লিশ। এদিক দিয়ে আরো আছে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে কি আছে ওগুলি আগে একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা গজের, একই ডেঙ্গের মাল।
আচ্ছা একটু দেখাই দেন। ওরে ভাই আপনার উপরেই তো মাল ফইরা দিতেছে একদম।
এই যে দেখেন, ঠিক আছে, কালার গুলা মনে করেন যে একশো একশো কালার, ডিপ কালারের ভিতরে নিলে হ্যাঁ একবারে দেন ছোট প্রিন্টের ভিতরে আছে।
এই দেখেন একদম খা খা কালার নাকি, ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে এগুলো ফুরাডি আছে, এগুলো পুরো আছে,
এই যে বল ডিজাইনও থাকতেছে। এগুলি মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা গজ। জি, ওই সাইডের গুলো মাত্র চল্লিশ।
ওই যে ওই সাইডে ওগুলিও থাকতেছে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
জি, তারপর দেখাইতেছি আমরা পাকিজা, যারা সারা বাংলাদেশে এক নামে চিনে পাকিজার কাপড়।
আচ্ছা তারপর পাকিজা, খালি বলে পাকিজা পাকিজা পাকিজা।
জি হ্যাঁ, একবারে পাকিজার কাপড় দেখাইতেছি
দেখ গজে গজে লেখা থাকবে তো ভাই।
একদম ভাই, দেখাই দিব, কোনো টেনশন করা লাগবে না। এই যে দেখেন,
এই দেখেন একদম গজে গজে লেখা থাকবে নাকি পাকিজা।
একবারে গজে গজে লেখা থাকবো। এই যে দেখেন কালার গুলা দেখেন, আমি দেখাইতেছি, ঠিক আছে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব থাকবে।
এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, গজে গজে লেখা থাকতেছে।
পাকিজা লেখাটা দেখাই দিই আমি,
দেখাই দেন একটু। এই যে পাকিজা লেখা আছে কিন্তু, এই যে পাকিজা লেখা থাকছে।
এই যে পাকিজা লেখা,
এটা কত করে পড়তেছে?
এটা পড়তেছে ভাই মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ।
এগুলো সব কিন্তু পাকিজা,
পাকিজা মাত্র আটত্রিশ। এই এগুলি যা আছে সব পাকিজা নাকি?
সব পাকিজা, এখানে যা আছে সব পাকিজা এবং গজে গজে লেখা থাকবো, দেখাই দিব মোট কথা।
দেখাই দিবেন একদম মাত্র আটত্রিশ টাকা।
জি, মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা তার
আমরা আমাদের আবের ড্যাঙ্গের কাপড়, আবের ড্যাঙ্গের কাপড়, কারণ আমরা তো মনে করেন যে দুই একটা কোম্পানি নিয়ে কাপড় বিক্রি করি না, আমাদের এখানে বিশ পঁচিশটা কোম্পানির কাপড় এভেলেবেল থাকে, সবসময় থাকে, এভেলেবেল থাকে।
আবেদ ডাইং এর কাপড় সব সময় থাকে আর কি। আচ্ছা একটু দেখাই দেন তো আবেদের কি কোয়ালিটি গুলো আসছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আবের ড্যাঙ্গের মাল। আবের ড্যাং সবসময় ডিপ কালারের ভিতরে হবে, চমকা কালার মাল।
চমকা কালার মাল থাকতেছে নাকি?
জি, এই যে দেখেন,
এই দেখেন একদম,
যাদের ডিপ কালার লাগে বেশি মেক্সি টেক্সি কাটার জন্য, একদম ভাই একদম, এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। দেখেন
পিস গুলো থাকবে বিশাল বড় বড় পিস পড়বে এগুলো।
এই দেখেন চমৎকার কালেকশন,
দেখছেন কালার গুলো দেখছেন, একবারে আগুন ধরাইলে ওটাই।
আগুন একদম আগুন আগুন নাকি?
ঠিক, এই যে দেখেন, এটা পড়তেছে ভাই মাত্র বিয়াল্লিশ টাকা।
এই দেখেন এটা কত করে পড়তেছে? মাত্র বিয়াল্লিশ। এই যে এরকম ডিজাইন থাকবে নাকি?
জি, মাত্র বিয়াল্লিশ টাকা আবের ট্যাঙ্কের কাপড়।
আবেদ ডাইঙ্গে থাকতেছে মাত্র বিয়াল্লিশ টাকা, দুই হাত।
জি, দুই হাত।
আচ্ছা তারপর
এগুলো কিন্তু আমি স্যাম্পল দেখাইতেছি, এগুলোর কোয়ালিটি আমাদের গোডাউনে অসংখ্য পরিমাণ আছে, ইউজ পরিমাণ আছে।
হিউজ আছে। আচ্ছা গোডাউন আমরা ইনশাআল্লাহ দেখাই দেব।
এই যে তারপরে দেখাইতেছি আমি আড়াই হাত আবের ড্যাঙ্গের কাপড়, একই ড্যাঙ্গের কাপড়।
এই সেম ডিজাইনের ভিতরেই থাকবে আড়াই হাত।
জি জি, আড়াই হাত বেক্সি ভয়েল যেটা ওরা বলে আর কি। এগুলা যারা নিবে আমাদের কাছে এক বান্ডেল ফুল নিতে হবে, কোনো বাইঙ্গা দেওয়া যাবে না, এক বান্ডেল ফুল নিতে হবে, এক বান্ডেলে দুইশো গজ করে থাকে।
আচ্ছা এক বান্ডেল ফুল। এই দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই হাত বেক্সি বয়েলের কাপড়।
আড়াই হাত বেক্সি বয়েলের ভিতর থাকতেছে,
জি, তেমন কোনো দাগ টাগ নাই, একবারে ফ্রেশ বললেই চলে।
ফ্রেশ বললেই চলে নাকি?
এই যে দেখেন ক্যামেরার ভিতরে দেখাইতেছি, ঠিক আছে, কালার গুলো কিন্তু একবারে অসাম।
আরে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে একদম ওয়াসাম থাকতেছে। এটা কত করে পড়বে?
এই যে দেখেন এখানে আর আছে, এগুলো ভাই পড়তেছে মাত্র বাহান্ন টাকা।
আড়াই হাত মাত্র বাহান্ন, আবেদ ডাইং এর ভিতরে।
জি জি, আবের ড্যাঙ্গের ভিতরে মাত্র বাহান্ন টাকায় দিয়ে দিব মোট কথা।
এই যে এটা নিলেও বাহান্ন, এই যে এটা, এই যে এই যে বড় বড় থান এটা নিলেও বাহান্ন, এই যে এটাও নিলেও বাহান্ন নাকি?
এটা নিলেও বাহান্ন, যেটা নিবে পুরো বান্ডেল নিতে হবে বাহান্ন টাকা, বাহান্ন বাহান্ন।
আচ্ছা তারপর
তারপর দেখাইতেছি আমি আপনারে এক কালার, আমাদের
এক কালার কি বয়েল প্রবলেম,
এক কালার বয়েল পপলিন।
আচ্ছা একটু দেখাই দেন।
এই যে দেখেন,
এই দেখেন, এটা কি ভয়েল না পপলিন?
দেখছেন ভাই, এটা হচ্ছে আপনার পপলিন, বয়েলও থাকবো পপলিনও থাকবো।
ভয়েলও থাকবো পপলিনও থাকবো। এই দেখেন, ওরে ভাই থান দেখেন একদম
এই যে দেখ, একবারে থান মনে হয় তিরিশ গজ চল্লিশ গজ করে বড় বড় পিস থাকবে, আর এক কালারের ভিতরে তেমন দাগ দোষী থাকে না,
একদম তিরিশ বড় বড় পিস থাকতেছে, এক দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
ঠিক আছে?
এ রংকশ।
একটার ভিতরে আপনি সাতাশশো টাকা কালার পেয়ে নেবেন মোট কথা। রং কষ ভাই একবারে গ্যারান্টি, চাইলে আমার এখান থেকে দুইয়া নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা এটা কত করে পড়তেছে?
এইটা দিতেছি ভাই মাত্র আটত্রিশ টাকায়, মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা এক কালার।
এটা আবের ড্যাঙ্গেরও আছে, আমাদের রাজীব কোম্পানির কাপড় আছে।
রাজীব কোম্পানিরও কাপড় থাকতেছে এগুলি।
জি, একবারে রং কষ গ্যারান্টি থাকবো, সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা তারপর
তারপর থাকতেছে ভাই আমার এখানে একটা আড়াই হাত বহরের কম রেটের কাপড়।
আড়াই হাত বহরের কম রেটের।
হ্যাঁ, যাদের একটু কম রেট বাজেট কম, কম রেটে নিলে চলবো, তাদের জন্য দেখাইতেছি।
আচ্ছা
এই যে দেখেন,
আড়াই হাত কম রেটের।
জি জি,
এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই দেখেন,
এগুলো কিন্তু ভাই ভালো কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, এগুলোর ভিতরে আপনার সাতাশশো টাকা কালার থাকবো, মালগুলো থাকবে একশো একশো।
এই দেখেন সাতাশশো টাকা থাকবো।
জি,
আচ্ছা এটা কত করে পড়তেছে? মাত্র
এইটা পড়তেছে ভাই মাত্র ছিচল্লিশ টাকা, আড়াই হাত বেক্সি ভয়েল মাত্র ছিচল্লিশ টাকা দিয়ে দেবো।
ছিচল্লিশ। আচ্ছা এই যে পিছনে এগুলি কি ভাই?
পিছনের গুলা ভাই হচ্ছে আপনার আড়াই হাত ফ্রেশ কাপড়, কিছু রুলা ছিল গাইটা রেখে দিচ্ছি, চাদর চলে নিতে পারবে। এই যে দেখেন, এগুলো দিতেছি ভাই একবারে কম রেটে, মাত্র ষাট টাকা গজ, বিশ বিশ গজ করে কাটা থাকবো।
এগুলি কত করে পড়বে? মাত্র ষাট,
জি,
মাত্র ষাট,
এক একটা থানের ভিতরে আপনি বিশ গজ করে কাটা থাকবো, মাত্র ষাট টাকা, একবার ইনটেক ফ্রেশ কাপড়, ইনটেক ফ্রেশ কাপড় মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা নাকি? ইনটেক ফ্রেশ কাপড় থাকতেছে
এই যে দেখেন কালার গুলো একবারে একদম কালারফুল মাল, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এই দেখেন চমৎকার থাকতেছে মাত্র ষাট। আচ্ছা তারপর
তারপর থাকতেছে আমাদের দুই হাত বহরের কাপড় গুলা ছত্রিশ ইঞ্চি বহরের, একদম ফ্রেশ রুল থেকে কেটে কেটে নিতে পারবো।
একদম ফ্রেশ, যেটা একদম রুল থেকে কেটে কেটে।
হ্যাঁ, দুই একটা দেখাই দে। এই যে দেখেন কালার গুলা একবারে চমকা চমকা কালার থাকবে, কিন্তু কম কাপড়, হ্যাঁ এখন তো কম কাপড় আর মাল আছে, এগুলো নিচে পড়ে গেছে, দেখাইতেছি না।
এই দেখেন কালার গুলি থাকতেছে চমকা চমকা কালার নাকি? নিচে পড়ে গেছে একদম দেখেন।
এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
ঠিক আছে, আরো অনেক কালার আছে, এগুলো খুললে মনে হয় সুন্দর লাগবে, ঠিক আছে?
এই যে এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে।
দুই হাত বহরের
কত করে ভাই?
মাত্র আটচল্লিশ টাকা গজ ভাই।
মাত্র আটচল্লিশ টাকা।
জি
তো ভাই এটা কি আপনাদের গোডাউনটা বললেন, এটা নাকি ভাই?
ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, আরেকটা গোডাউন আছে ওইটা দেখাইতেছি, সমস্যা।
আর একটা গোডাউন আছে ভাই। এই কি অবস্থা ভাই, সবখানে মাল থাকতেছে একদম।
জি ভাই, একবারে ডাইরেক্ট মিল থেকে আসে তো, একবারে মিলের মাল। এই যে দেখাই আমি আপনার, এই যে দেখেন একদম ডাইরেক্ট মিল বান্ডেল ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, এরকম মালিকে দিতে পারবো না একবারে ভাই।
এই দেখেন মিলের মাল থাকতেছে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকতেছে
বড় কথা কমু, মোট কথা, কারণ মাল আমরা বড় কথা কইতার বুঝেন নাই একদম ভাই।
একদম। এই দেখেন অবস্থা একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে
এই যে দেন, কারণ ভিডিও তো আরো হাজার হাজার দেখছে, আমার ভিডিওর সাথে মিলিয়ে দেখ যে এরকম মাল কেউ দিতে পারে কিনা।
একদম, মিলায় মিলায় নিতে পারবে।
এক একদম ভাই দেখেন, এই যে এখানে আছে এগুলো সব মোট কথা, মোট কথা এই যে এগুলো সব হচ্ছে আপনার মিল বান্ডেল।
এই দেখেন, এই দেখেন এগুলি ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। যে দেখেন
এই যে দেন, যারা মিল বান্ডেল নিবে প্রতিটা বান্ডেল এরকম দেখা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম মেল বান্ডেল থাকতেছে দেখেন। এই এই যে এরকম দেখে দেখে নিতে পারবে নাকি এক ডিজাইনে
আস্তা বান্ডেল একদম দেখছেন, এরকম আস্তা বান্ডেল দিয়ে দিন, সমস্যা নাই, মিল বান্ডেল।
একদম। এটা হলো একটা গোডাউন নাকি?
কারণ আমার না আমার না সব হাইট হচ্ছে আমাদের গোডাউন।
এই দেখেন এই আর কোনে আছে ভাই?
আরেকটা দেখাইতেছি আমি আপনারে,
আবার এই এই সাইডেও থাকতেছে নাকি?
জি ভাই, এই যে দেখেন একবার মালে মনে করেন যে কতটি লাগবো, মোট কথা কন কতটি লাগবো কাস্টমারে বলতে হবে।
ওরে ভাই একদম দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম নিচ থেকে একদম দেখেন নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত একদম ভরপুর কালেকশন থাকতেছে।
একবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখেন যে কি পরিমাণ পাহাড় দিয়ে রাখছি আমরা, একবারে পাহাড় দিয়ে রাখছি। এই যে দেখেন মালের কন্ডিশন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো একবারে বড় বড় পিস থাকবো।
কোয়ালিটি গুলি দেখেন জাস্ট খালি একদম কোয়ালিটি দেখলেই ঠান্ডা নাকি? একদম বড় বড় পিস থাকতেছে, এই দেখেন একদম বড় বড় পিস থাকতেছে
হ্যাঁ এই যে এই যে দেখেন, দেখছেন, ডাইরেক্ট মিল বান্ডেল, বুঝেন না, ডাইরেক্ট মিল বান্ডেল যারা নিব তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারে।
একদম,
একদম ভাই ডাইরেক্ট মিল বান্ডেল দিয়ে দিব, কোনো টেনশন নাই, কারণ আমার আমার এখানে কোনো দুই নাম্বারই কাজ হয় না, একবারে এক নাম্বার কাজ হইব।
কোনো টেনশন নেই একদম।